বাংলাদেশের এক দিদির থেকে এই রেসিপিটা শিখেছিলাম। এই একটা পদ দিয়েই নাকি এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। কি বিশ্বাস হচ্ছে না তো? একবার এই রান্নাটা করে দেখুন। এই রেসিপিটার জন্য প্রথমে নিয়ে নিয়েছি মাছের ডিম। এখানে আমরা চারশো গ্রাম রুই মাছের ডিম নিয়েছি। মাছের ডিম ঠিক এইভাবে হাত দিয়ে মাখিয়ে নিন। আচ্ছা, ডিমের মধ্যে যদি পটা বা তেলের অংশ থাকে তবে সেগুলো অবশ্যই ফেলে দেবেন। এইবার দিয়ে দিন স্বাদ অনুযায়ী নুন আর কোয়াটার চামচ হলুদ গুঁড়ো। মাছের ডিমে নুন হলুদ খুব ভালো করে মাখানো হয়ে গেলে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিন। এদিকে কড়াইতে নিয়ে নিলাম সামান্য সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে তাতে দিয়ে দিন এক চামচ কুচনো রসুন, আর রসুন একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিন কুচনো পেঁয়াজ। এখানে চারটে মাঝারি মাপের পেঁয়াজ নিয়েছি আমরা। পেঁয়াজ ভাজা হতে হতে আপনারা কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন ঝটপট কমেন্টে জানিয়ে দিন। এবার পেঁয়াজের রং চেঞ্জ হতে শুরু করলে দিয়ে দিন দুটো মাঝারি মাপের টমেটো কুচি। তার সাথে দিয়ে দিন স্বাদ অনুযায়ী লবণ। তাতে টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এদিকে টমেটো আর পেঁয়াজ নরম হয়ে গেলে দিয়ে দেব কিছু মশলা। কোয়াটার চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এবার মশলার সাথে পেঁয়াজ ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিতে হবে দু চামচ আদা রসুন পেস্ট। একটু নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি চারটে হাফ করে কাটা কাঁচা লঙ্কা। আপনারা কুচনো লঙ্কাও দিতে পারেন। তার সাথে দিয়ে দিচ্ছি ডুমো করে কাটা একটা ক্যাপসিকাম। হাতের কাছে ক্যাপসিকাম না থাকলে আপনারা অ্যাভয়েডও করতে পারেন, কিন্তু ক্যাপসিকামের এই টেস্টটা মাছের ডিমের সঙ্গে জাস্ট অসাধারণ লাগে। পেঁয়াজের সাথে সব মশলা কিন্তু আমাদের খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাছের ডিম।
এখন দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মাছের ডিম কড়াইতে দেওয়ার পর কেমন দানা দানা হয়ে যাচ্ছে। এইভাবে মাছের ডিমটা খুব ভালো করে মশলার সাথে ভাজতে থাকুন। বেশ কিছুটা ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিন পরিমাণ মতো জল। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন বন্ধুরা, এই রেসিপিতে যা যা মশলা ব্যবহার হয়েছে সবই কিন্তু সবসময় আপনার রান্নাঘরেই থাকে। তাই বাড়িতে মাছের ডিম থাকলে যে কোনো দিনই এই রেসিপি বানিয়ে নিতে পারবেন। এদিকে কিন্তু জল ফুটে গেছে। এবার কড়াইতে ঢাকনা চাপা দিয়ে বারো থেকে পনেরো মিনিট রেখে দিন। মিনিট পনেরো পরে জল প্রায় শুকিয়ে যাবে। এই দেখুন, জল কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, আর সাথে মাছের ডিমগুলো ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন ওপর থেকে ছড়িয়ে দিন কুচনো ধনে পাতা। আর অবশ্যই হাফ চামচ গরম মশলা দিতে ভুলবেন না কিন্তু। আরও একটু নাড়াচাড়া করে দিন, তাতে বাকি জলটাও টেনে যাবে আর একদম ঝরঝরে হয়ে যাবে। এবার কড়াই থেকে নামিয়ে নিন। এইভাবে মাছের ঝুড়ি একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন, আর আপনাদের কেমন লাগলো তা আমাদের জানাতে ভুলবেন না কিন্তু। গরম ভাতে তো বটেই, রুটি আর পরোটা দিয়েও এই মাছের ডিমের ঝুড়ি অসাধারণ লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের পাশাপাশি কেয়ার অফ ফুডিজের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। টিল দেন ভালো থাকুন, সুস্থ থাকুন।